ওনারা একটা রাজ্যের ক্ষমতায় রয়েছেন, উনি সেকেন্ড ইন কমান্ড, তার আগে রয়েছেন ওনার পিসি, যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী। তাহলে বিজেপির কথায় ইলেকশন কমিশন তার রাজ্যে SIR করছে তারই রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে, এর থেকে হাস্যকরার বিষয় কি হতে পারে? মানে এই SIR-এর জন্য যখন মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী ছিলেন, এই বিধানসভায় তিনি নিজে বলেছিলেন যে 10 লক্ষ এখানে ভুয়ো ভোটার আছে, 10 লক্ষ বাংলাদেশি রয়েছে বা অন্যান্য দেশের লোক রয়েছে। তাহলে সেই দিনটাকে উনি আজকে ভুলে গেলেন? আজকে উনি ক্ষমতায় এসে সব সেই ভুয়ো ভোটারগুলো কি সব বৈধ ভোটার হয়ে গেল? সেই জন্যই তো SIR করা হয়েছে, বেশ করেছে। SIR যদি করা নির্বাচন কমিশন মনে করে তারা করতেই পারে। হ্যাঁ, না উনি বললেই তো কিছু না, অলরেডি প্রসেস শুরু হয়ে গেছে, বিএলওরা নিযুক্ত হয়েছে। আপনাকে আমি আগের দিনও বলেছি এইসব করে কোনো লাভ নেই। ওনার যদি দম থাকে, ওনার যদি ক্ষমতা থাকে, উনি এই কথাটা বলুক, রাজ্য সরকারি কোনো কর্মচারী SIR-এ ব্যবহার করা যাবে না। আমি বারবার বলছি, ওনার যদি এত দম্ভ থাকে, ওনার যদি এত ক্ষমতা থাকে, ওনার যদি আইন সমস্ত কিছু ওনার হাতে থাকে, উনি এই কথাটা কেন বলছেন না যে ওনার অধীনস্থ রাজ্য সরকারি কর্মচারী SIR-এ নিয়োগ করা যাবে না? এই কথাটা যদি উনি বলতে পারে তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ, ওনার দম আছে, উনি SIR করতে দেবে না। না, আমার মনে হয় না উনি আটকাতে পারবে, কারণ অলরেডি হাইকোর্টে মামলা হয়েছে, কোর্টের তত্ত্বাবধানে যাতে SIR হয় সেইটার জন্য আবেদন করা হয়েছে। এবং কোনো কাজ সেটা যদি নির্বাচন কমিশন চায়, এটা নির্বাচন কমিশন একটা স্বয়ংসিদ্ধ সংস্থা এবং সেই নির্বাচন কমিশনকে সুষ্ঠুভাবে কাজ করতে দেওয়ার দায়িত্বটা সেটা হচ্ছে রাজ্য প্রশাসনের মধ্যে পড়ে। হ্যাঁ, নির্বাচন কমিশন বিজেপির কথায় চলছে, তাদের কথার কি সত্যতা আছে? তারা এগুলো লোককে উস্কানির জন্য বলে। তাই নির্বাচন কমিশন তো এটাও বলেছে যে সমস্ত রাজ্যে SIR হবে, সেকেন্ড ফেজে গুজরাটেও হবে, পাঞ্জাবেও হবে, অন্যান্য রাজ্যেও হবে। প্রথমত যেগুলো বলা হয়েছিল যে শুধু এই রাজ্যগুলোতে হবে, তাহলে নির্বাচন কমিশন তো সেই রাজ্যগুলোতে বন্ধ রাখতে পারতো, সেখানে বিজেপির ক্ষমতায় আছে বলে। এই সমস্ত কথাবার্তা যারা বলেন, অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে এখানে মানে তাদের মনোপলি একটা, যেরকম একটা কথা রয়েছে না, মনোপলি বিজনেস, এখানে মনোপলি রাজনীতি করে টিএমসি। আচ্ছা, তাহলে ওনার কর্মীরা কি, ওনার যে কর্মীরা, ওনার শেখ শাহজাহানের মতো যারা লোকরা, ওনার যারা দুর্গাপুরে ধর্ষণ করলো, ওনার যারা আরজি করে ধর্ষণ করলো, তাদেরকে কি করা হবে? জামাই আদর করা হবে না? ওনার যারা পালিত গুন্ডা তাদেরকে নিয়ে মানে তাদেরকে সমস্ত জামাই আদর করে তাদেরকে মানে চব্যচস্য খাওয়ানো হবে। আর বিজেপির লোক দেখলেই গাছে বাঁধুন। যে সমস্ত ভুয়ো ভোটার আছে তাদের ভোটেই মনে হয় উনি জিততে চাইছে, সেই জন্যই উনি SIR নিয়ে ভয় পাচ্ছেন। কারণ SIR হলে দেশের মুসলিম সম্প্রদায় তাদের বা অন্যান্য সম্প্রদায় তাদের কোনো ভয় আছে বলে তো আমার মনে হচ্ছে না। যার বাবা মারা ভোট দিয়েছে তার ছেলেমেয়েরা ভোট দেবে, কিন্তু যাদের ভোটার কার্ড ইস্যু করা হয়েছে পরবর্তীকালে সেটা নিয়ে তার ভয়, কি ভুয়ো পরিচয়পত্র বেরিয়ে যাবে সেটা নিয়ে তাদের ভয়। তাহলে কি ভুয়ো ভোটেই এতদিন তিনি রাজনীতিটা করছেন? সেই প্রশ্ন চলে আসছে। ও মাটি খুঁড়ে, উনি মাটি খুঁড়ে কেন? উনি তো মাটির ওপরেই দাঁড়িয়ে আছে, উনি আবার মাটি খুঁড়ে আসতে যাবে কেন? মাটি খুঁড়ে তো হয়তো ওনার সেই সমস্ত চোরচিটিংবাজগুলোকে নিয়ে আসতে হয়েছে যারা টাকা চুরি করে, হ্যাঁ, বা হয়তো বিভিন্ন জায়গায় চাকরি বেচে লুকিয়েছিল, সিবিআই গিয়ে তাদের ধরে এনেছে, তাদের ওপর মামলা হয়েছে, এখন তারা জেল খাটছে।